সেনাবাহিনীর অবস্থাটা কি হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই আপনার মন্তব্য একটু জানতে চাই আমাদের যেটা আলটিমেটলি করতে হবে একেবারে নীতিগতভাবে এটা বন্ধ করে দিতে হবে বাংলাদেশের সেনাবাহিনী আর যেতে পারবে না না উচিত কেন চাকরিটা দেশের জন্য যেগুলো হিতকর কোনো কাজই কিন্তু ওরা করে না ইউনুসের আন্ডারে হম আপনার গোপালগঞ্জে সাধারণ মানুষকে খুন করার জন্য যেই ধরনের ফোর্স ইউনুসের আর্মি ব্যবহার করলো সে একইমাত্রার ফোর্স যদি গত বছরের জুলাই আগস্টে শেখ হাসিনা সরকার করতো তাহলে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষ খুন করে ফেলার কথা ছিল এখানে আপনি দেখবেন যে একজন দেশি শাসক এবং একজন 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 ডাকাত হ্যাঁ জবরদখলকারী ডাকাতের পার্থক্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে মানুষ আরো খুন না হয় যেই মারুক জঙ্গিরা মারছে কিন্তু সেটা যখন তখন আর আয়ত্তে ছিল না তখন উনি কিন্তু জিনিসটা যাতে আর না হয় সেজন্য উনি সরে গেছেন পিকচার থেকে এমন নয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন বা ইত্যাদি উনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী তাহলে ক্ষমতাটা দখল করলো অবৈধ ইউনুস তার জঙ্গিরা এবং জঙ্গি সহযোগীরা আর যেই মাত্রায় আপনার গোপালগঞ্জ এরা মেরেছে কাদেরকে মেরেছে একদম নিরীহ মানুষ এরা কেউ বলে নাই যে আমি আওয়ামী লীগ করি হতে পারে তারা আওয়ামী লীগের সমর্থক বঙ্গবন্ধু সমর্থক তারা তো একজন জঙ্গি মারে নাই কিন্তু কারো একটা জঙ্গি কি কোনো একটা থাপ্পড় খেয়েছে আমরা তো তাও দেখিনি তারা জঙ্গিদের তারা করছে বড় জোর এর বেশি তো কিছু করে যদি একজন জঙ্গিও মারা যেত তাহলে ইউনুসের সেনাবাহিনী যেটা করেছে সেটাকে আমরা কোনোভাবে বৈধতা দিতে পারতাম আপনি দেখেন এই সেনাবাহিনী শুধু তারা জাতিসংঘে চাকরি করবে এই জন্য গত বছর আপনার জুলাই আগস্টে বলল যে আমরা জঙ্গিদের পক্ষে যাব না জঙ্গিদেরকে ওরা সাজিয়ে দিল সাধারণ মানুষ হ্যাঁ এখন তারা যে মানুষ এভাবে হত্যা করছে এদের চাকরি কি এরা দেখবেন একদিন না একদিন জাতিসংঘে এদের চাকরি বন্ধ হয়ে যাবে আপনি একটা জিনিস চিন্তা করুন আজকে বাংলাদেশের যতগুলো পত্রিকা আছে যত পুরনো জঙ্গির আবার মোটা গলায় কিন্তু আমি জঙ্গি জাহেদের ভিডিও শুনলাম শীর্ষ জঙ্গি পিনাকির ভিডিও শুনলাম এরা কিন্তু মোটা গলায় এই জিনিসগুলাকে জায়েজ করছে সাধারণ মানুষ ক্ষুণ্ণ হওয়াতে এবং ওরা ওই মুডে চলে গেছে যে গত বছর জুলাই আগস্টের পরে যে ওদের একটা মুড ছিল সকল আওয়ামী লীগ সমর্থক কর্মী নেতা সবাইকে মেরে ফেলতে হবে যেটা বাংলাদেশের কমপক্ষে অর্ধেক মানুষ এখন তারা সেই ধরনের একটা আপনার আবার সেই ধরনের একটা মুডে তারা অবস্থান করছে কিন্তু একটা জিনিস দেখেন এই এই জঙ্গিগুলা ইউনুস এবং তার জঙ্গিদের অন্যটা আপনি শুধু এই এই দৃষ্টিতে দেখুন আজকে বঙ্গবন্ধু কত বছর জেল খেটে বাংলাদেশ স্বাধীন করেছে হুম আপনি আজকে যদি বঙ্গবন্ধু ছাড়া কি বাংলাদেশ স্বাধীন হতো কোনোদিন স্বাধীন হতো না অবশ্যই জঙ্গিগুলা স্বাধীন হইতে চাইতো না এটাও ঠিক যে ইউনুস ইউনুসের বাহিনী যারা এগুলাকে সমর্থন করছে সেনাবাহিনীর যেসব অফিসাররা তাদের এই আজকে নিরীহ মানুষকে মারছে এরা কেউ কিন্তু স্বাধীন বাংলাদেশ চায় নাই কিন্তু স্বাধীন বাংলাদেশ না হয়ে আজকে যদি পাকিস্তান রাষ্ট্রের অধীনে কি থাকতো দেখেন পাকিস্তান রাষ্ট্রের কোন অর্থনীতি নেই সেই দেশের কিছু জমিদার মানুষ সবাই কিন্তু অর্থনৈতিক কষ্টে আছে তাদের পেটে আহার নাই এই বাংলাদেশের মানুষ আর কিছু না হোক আমি বললাম যে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের কোনো অবহেলা থাকতো না যদি একই স্টেটও আজকে পাকিস্তান রাষ্ট্রের অধীন বাংলাদেশ থাকতো এই বাংলাদেশের মানুষগুলো কত দরিদ্র থাকতো আচ্ছা আরেকটা কথা আপনাকে একটু জাস্ট একটু কথা বলি যে এই যে কারফিও দিয়ে এখন গোপালগঞ্জ বাসীকে যে तटস্থ অবস্থায় রেখেছে হাসপাতালে কারা আছে তাদেরকে দেখতে কেউ যেতে পাচ্ছেন না ঔষধ সামগ্রী আছে কিনা তাদের কোনো প্রয়োজন আছে কিনা অথবা ওই বাড়ি ঘরের ছেলেরা পুরুষরা এখন কেউ নেই কোথায় পালিয়েছে বা কোথায় আছে কিভাবে নির্ঘুম রাত কাটাচ্ছে বাংলাদেশের একটা অঞ্চলে এটা কি ভাবা যায় এটাকে আপনি কিভাবে দেখেন বিশেষ করে এই ঘটনার পরে ওরা মাল্য গোপালগঞ্জের মানুষকে আবার এখন নির্যাতন চালাচ্ছে গোপালগঞ্জের মানুষের উপর আর্মি কি করলো এই জঙ্গি গুলাকে তাদের গাড়িতে করে পার করে দিল তাদের তারা তাদেরকে পাহারা দিয়ে নিয়ে আসলো একদল জঙ্গিকে আভার তাদেরকে নিরাপদের আবার পৌঁছে দিল এবং এই এই বৈষম্যটাই আপনাকে বলতে চাই আপনার কাছে জানতে চাই জনগণ কিভাবে দেখেছে দেশবাসী কি দেখেছে তাদের এপিসিতে করে ওদেরকে নিরাপত্তা দিয়ে ওদের যাতে কোনো অসুবিধা না হয় কোনো প্রকার তাদের বিঘ্ন যাতায়াতে বিঘ্ন না ঘটে সেখানে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বিরাট ভূমিকা পালন করছে এতে কি আপনাদের দেশে জঙ্গি উৎপাদন জঙ্গি চাষ আরো বেশি হবে বলে আপনি মনে করেন এই রকম সুযোগ সুবিধা যদি পায় জঙ্গি চাষ তো হচ্ছে জঙ্গি চাষ শুধু না এই লোকগুলা এই যে সেনাবাহিনী যে কাজটা করলো আপনি নিশ্চিন্তে থাকেন কোনো না কোন দিন এদেরকে জবাবদিহি করতে হবে কোন কবে জবাব দিয়ে করবে সেটা আমি জানি না এবং সেনাবাহিনী যদি এইভাবে সাধারণ মানুষকে গুলি করে হত্যা করে এবং জঙ্গিদের হত্যা করতে জঙ্গিদের আপনার দমন করতে গেলে তাদের কলিজা কাঁপে সেই সেনাবাহিনী এরা মূলত জাতিসংঘের চাকরির জন্য গত বছরের বেইমানিটা করেছে হ্যাঁ মোটা দাগি কিন্তু এদের জাতিসংঘের চাকরি যাবে এবং যেভাবে বাংলাদেশ ধ্বংসের দিকে যাচ্ছে একদিন এরা সরকার থেকে বেতনও তুলতে পারবে না কারণ সরকারের কোষাগারে বেতন থাকবে না যদি এই ধরনের হত্যাকাণ্ড চলতে থাকে আপনার সারা পৃথিবী এটা দেখছে সারা পৃথিবী দেখছে যে দেশটা আজকে কোথায় ইউনুস নিয়ে গেল বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি যদি এইভাবে একটা চাকরির লোভে ফেলে রিক্রুট করেন দেশের মধ্যে দেশের অর্থ কোটি দিয়ে দেখে দেশের সম্পদ দিয়ে তাদেরকে পালবেন তাদের একমাত্র কাজ হবে জাতিসংঘে গিয়ে চাকরি করা আর সেই চাকরিতে কোনো ধরনের যদি অনিশ্চয়তা দেখা দেয় তারা জনগণের বিপক্ষে দাঁড়াবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে দাঁড়াবে একটা বৈধ সরকারের বিপক্ষে দাঁড়াবে এটা যদি হয় তাহলে এটা কিন্তু পুরোপুরি একটা লস এখন যেটা হয়েছে আমি একেবারে প্রকৃত মানে সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি ইউনোপ যদি আর দুই এক বছর কন্টিনিউ করতে পারে ও জাতিসংঘ অটোমেটিক্যালি কিন্তু এই এই সেনাবাহিনীর থেকে করতে করতে করা বন্ধ বাংলাদেশে কারণ হল সারা পৃথিবী থেকে এই রবটা উঠবে যে সেনাবাহিনী নিজের দেশের বৈধ সরকারকে বাঁচাতে পারে না যে সেনাবাহিনী জঙ্গিদের পাহারা দেয় জঙ্গি তন্ত্রকে প্রমোট করে যে সেনাবাহিনীর মনে হচ্ছে প্রায় মানে একটা বড় সংখ্যা আপনার কি বলে মগজ ধোলাইকৃত জঙ্গি এবং জঙ্গি সহযোগী সেই সেনাবাহিনীকে কিন্তু পশ্চিমের দেশগুলো বাধা দেবে এবং এটা ইউনুসের ইউনুস যদি এক দুই বছর কন্টিনিউ করে এটা এখানেই হবে হ্যাঁ আওয়ামী লীগের হয়তো এখন যে অবস্থা আওয়ামী লীগের পক্ষ থেকে অবশ্যই জিনিসগুলো ভালো করে রেস করা উচিত কিন্তু আমি জানি না তারা কি করছে আমি তো আওয়ামী লীগের সাথে কোনো ইনকোয়ার্ডিনেশন কাজ করছি না আমি একজন ইন্ডিভিজুয়াল হিসাবে বলছি প্রথম কথা হলো জাতিসংঘে সেনাবাহিনীর চাকরি করতে যাওয়া বাংলাদেশের জন্য একটা অভিশাপ এটা বন্ধ করতে হবে এটা যারাই বাংলাদেশ চালাক এটা কারো পক্ষে যাচ্ছে না এখন দেখা যাচ্ছে একটা গোষ্ঠী জাতিসংঘের শুধু সেনাবাহিনী না পুলিশ র্যাব সবাইকে বন্ধ করে দেওয়া উচিত বাংলাদেশের বেতনে এদের বাংলাদেশের টাকা এদের বেতন হবে বাংলাদেশের স্বার্থে ব্যবহৃত হবে জাতিসংঘে যাওয়াটা পুরোপুরি বন্ধ করে দিতে হবে এটা বাংলাদেশের প্রভূত ক্ষতি করেছে আজকে যে বাংলাদেশ যেভাবে বাংলাদেশের ইকোনমি ধ্বংস হয়ে গেছে বাংলাদেশের একটা বৈধ সরকারের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়িয়ে গেছে এটা পুরোপুরি বাংলাদেশের স্বার্থের বিপক্ষে গেছে যার জন্য আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস বাংলাদেশের মানুষের নিরাপত্তা ধ্বংস বাংলাদেশের মানুষ এবং নির্বিচারে গুলি করে এই সেনাবাহিনী দেখা গেল যে বিভিন্ন জায়গায় মানুষ হত্যা করতেছে এবং মাসের তারিখ থেকে কেন আমরা তো বলছি যে সব আপনি দেখেন আমি জোর দাবি আন্তর্জাতিক মহলে একেবারে জুলাই আগস্ট থেকে আজ পর্যন্ত যতগুলো হত্যা হয়েছে প্রত্যেকটা ডেড বডিকে আপনার সুরতাল করা হোক আপনি তো একটু আগে বললেন যে গোপালগঞ্জের গুলো আমাদের কাছে সেই আমি জি লাশের ময়না তদন্ত করে কারণ যদি বের করে এটাই ইউনুস জঙ্গিরা কিন্তু ধরা পড়বে এতে আমাদের কোন সন্দেহ নাই আমরা যারা এই চালাকি এই ষড়যন্ত্র গুলো বুঝে গেছে ময়না তদন্ত করা হোক যদি দশ বছর পরেও হয় এই লাশগুলার আসলে ময়নাতদন্ত করা দরকার কতগুলো লাশ এখানে আসলে কতগুলা মানুষ মারা গেলো এবং এরা কারা এই পরিচয়টা বাংলাদেশের স্বার্থে কিন্তু সাধারণ মানুষের জানা দরকার আচ্ছা কিভাবে মারা গেলো ময়না তদন্তে সে বিষয়টি বেরিয়ে আসবে আপনার সাথে আমি আপনার কথার সাথে মিলিয়ে আমি একটু বলতে চাই যে সেটি যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সরকারের না বিদেশী সংস্থা এবং বিদেশী রাষ্ট্রের নির্দেশনায় চলছে মানে জাতিসংঘ যেভাবে বল্লভে বাংলাদেশ সেনাবাহিনী সেভাবে চলবে এটি হতে পারে না এক বিশেষ করে জাতিসংঘের এই যে চাকুড়িটা শান্ত বিষয় আমি করি এই যে اسماعিল ভাই বলঘাটürk কিন্তু যেটা বলেছে সেটা ও বুঝিয়ে দিল যে জুলাই আগস্টে সেনাবাহিনী প্রধানমন্ত্রী কথা মতো চলে না বলঘাটürk এর কথা মতো চলেছে আপনি যেটা বললেন আর কি কি অদ্ভুত ব্যাপার না সেটাই হচ্ছে এইভাবে চলেছে চলবে জাতিসংঘের কর্মচারীদের কথা মতো জি জি এখন আপনাকে আমি যে বিষয়টি বলতে চাই আরেকটি বেশ বেআইনি কাজ হয়েছে সেটি হচ্ছে এটি সাধারণত হওয়ার কথা না চারজনের মৃত্যু স্বীকার করেছে সরকার নিজেই এবং এই চারজনের কোনো প্রকার ময়না তদন্ত হয়নি যেটি অত্যন্ত জরুরি ছিল কিভাবে মারা গেল কারা মারা গেল কেন মারা গেল কোন গুলির আঘাতে কার দ্বারায় মারা গেল অনেক কিছু বেরিয়ে আসতো ময়না তদন্ত করা হলে এখন কোনোভাবেই যে ডেড বডিগুলো ছিল তাদের আত্মীয় স্বজন থানায় নিয়ে গেছে থানার দরজা বন্ধ থানায় ঢুকতে পারে নাই ঠিক আছে এরপরে থানা থেকে হাসপাতালে নিয়ে গেছে ময়না তদন্ত করবার জন্য হাসপাতাল থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে বললো যে আপনারা এখান থেকে চলে যান গন্ডগোল হতে পারে আপনাদের এখানে থাকাটা বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না এই কথা বলে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের ময়না তদন্ত ছাড়া দ্রুত দাফন করতে বলা হয়েছে সেটি তারা করেছেন এবং আরেকটি কথা ময়না তদন্তের প্রশ্নই আসে নাই কি কারণে আবার পুলিশ পক্ষ থেকে বলা হয়েছে যে তারা জঙ্গিরা সন্ত্রাসীরা সন্ত্রাসীরা হাসপাতাল থেকে হাসপাতাল থেকে ডেড বডি ছিনিয়ে নিয়ে গেছে এই যে একটা অসত্য কথা ডেড বডিগুলো হাসপাতাল থেকে সন্ত্রাসীরা ছিনিয়ে নিয়ে গেছে এটা হচ্ছে পুলিশের বর্ষ আর ডাক্তারদের ভাষ্য হলো হাসপাতালে যখন গার্ডিয়ানরা নিয়ে গেল গুলো হাসপাতাল থেকে তখন তাদেরকে বলা হলো আপনারা এখান থেকে নিয়ে যান এখানে গন্ডগোল হবে গ্যাঞ্জাম হবে সো তারা নিয়ে এসছেন কাজে অভিভাবকরা করার জন্য ঘুরেছেন কিন্তু সেই কোনোভাবে সুযোগ তাদেরকে দেয়া হয়নি আরেকটি কথা বলতে যে এই যে ছেলেগুলো মারা গেল এদের জন্ম হলো এরা মারা গেলো কিনা মৃত্যু হলো কিনা তার কোনো প্রমাণ নাই কোনো ডেথ সার্টিফিকেট নাই কোনো ময়না তদন্ত নাই অর্থাৎ তারা চিরবিদায় হলেন কিনা তাদেরকে সহিত করা হলো কিনা সেই ধরনের প্রুফ কোনো এই সরকার রাখতে দেয়নি আপনার বক্তব্য একটু জানতে চাই এটা কতটা আইন হয়েছে কি মনে হয় আপনার না কোনোটা এখানে আইনের তো কোনো বালাই নেই ইউনুস যে গত বছর রাষ্ট্রটা দখল করলো তারপরে বাংলাদেশে কিন্তু আইনের কোনো বালাই নেই আইন অনুযায়ী কিন্তু আর কিছু হচ্ছে না প্রতিটা হচ্ছে ইউনুসের নির্দেশ মতো সেনাবাহিনীর খেয়াল খুশি মতো সেনাবাহিনীর যেখানে মব কন্ট্রোল করার দরকার সেখানে তারা মব কন্ট্রোল করে না যেখানে নিরীহ মানুষের জীবনে নিরাপত্তা দেওয়া দরকার সেখানে তারা নিরীহ মানুষকে গুলি করে হত্যা করে আপনি দেখেন এই যে সেনাবাহিনী আজকে যে কাজগুলো করছে এই কাজগুলো পুরোপুরি বাংলাদেশ সেনাবাহিনীর বিপক্ষে দাবে যাবে আপনি দেখবেন এমন একটা সময় আসবে বাংলাদেশ সেনাবাহিনীর এই আজকের যে ক্ষমতা এটা সমূহ খর্ব হবে এটা এমন নয় যে আওয়ামী লীগ সরকার গঠন করলেই হবে তা না যে কোনো রাজনৈতিক সরকার এদের এই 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 জিনিসগুলো বন্ধ করতে বাধ্য আদারওয়াইজ আর না হলে জনগণেরও তো দিকটা দেখতে হবে বাংলাদেশের মানুষকে সেনাবাহিনী কিন্তু গত বছর থেকে রক্ষা করে নাই

না উনি যেটা বলছে এটাই কিন্তু সত্য হিসাবে আসে ভেতরের কথা আমি জানি না পেছনে কি হয়েছে কিন্তু রেজাল্ট গুলা কিন্তু এটাই মিন করে হ্যাঁ সেখানে জামানের দায় কতটা সেটা আমি বলতে পারবো না কিন্তু যেটা রেজাল্ট হয়েছে সেই রেজাল্টের এগেনস্ট উনি যে ব্যাখ্যাটা দিলেন সেটাতে কিন্তু আপনি অযৌক্তি কিছু বলতে পারবেন না তারপরে আরেকটা জিনিস দেখেন বাংলাদেশের আজকে কোন পত্রিকা কোনো গণমাধ্যম এই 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 যে একজন নুরুল কবিরের কথা বললো এই লোকগুলা কে সবাই চিনে যে এরা খুব ভালো কথা বলে এরা এরা সত্যের পক্ষে বলে ন্যায়ের পক্ষে বলে আজকে যেভাবে নুরুল কবির কথা বলছে যেভাবে জঙ্গি জাহেদ কথা বলছে হ্যাঁ যেভাবে বাংলাদেশের ভেতর থেকে বিভিন্ন পত্রপত্রিকা লিখছে এই ধরনের আপনার মানে হলো যে অন্যায়ের পক্ষে এইভাবে সাফাই গাওয়া একটা জাতিতে যখন সবাই পক্ষে চলে যায় অন্যায়ের সেইটা এইটাও সেটার একটা ব্যাখ্যা হলো যে এই অন্যায় আর বেশি দিন টিকবে না এবং তাদেরকে সত্যের মুখোমুখি হতে হবে এবং সবাইকে কিন্তু বিচারের মুখোমুখি মুখী হতে হবে আওয়ামী লীগের যেটা ভুল হয়ে গেছে সেই ভুল তারা এখন শুদ্ধ না করে আর পারবে না আওয়ামী লীগ বাংলাদেশ রাষ্ট্রের উন্নতি করেছে কিন্তু দেশটাকে যে মুক্তিযুদ্ধের চেতনায় একটা অসাম্প্রদায়িক পথে চালানো দরকার সেই জায়গায় তারা যথেষ্ট শিথিলতা দেখিয়েছে সেই শিথিলতার ফল এখন আওয়ামী লীগ পাচ্ছে সাথে আমরা নিরীহ মানুষরাও পাচ্ছি